লটকন খাওয়ার ৫টি অসাধারণ উপকারিতা। লটকনে থাকা প্রাকৃতিক খনিজ ও পানি দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, বিশেষ করে গ্রীষ্মকালে। এই ফলে রয়েছে প্রচুর জলীয় উপাদান যা শরীরকে হাইড্রেটেড রাখে। এতে থাকা প্রাকৃতিক শর্করা দেহকে ক্লান্তিহীন রাখে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য দারুণ উপকারী। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউনিটি বুস্ট করে। ফাইবার সমৃদ্ধ লটকন হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য কমায়। শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সহায়তা করে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR fit life যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।